মেচেদার বুকে দাঁড়িয়ে মাত্র 30 টাকায় 6 পিস চিকেন স্টিম মোমো, সঙ্গে স্যুপ। হে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মেচেদাই ফুড হাবে। শুনেছি এখানে খাবারের দাম প্রচুর কম, আর চিকেন স্টিম মোমো মাত্র 30 টাকায় 6 পিস, সঙ্গে আবার স্যুপও দেবে। শুধু যে এখানে মোমোর দাম কম তাই কিন্তু নয়, আরও অনেক আইটেম আছে যেইগুলো অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেক কম দামে। সত্যি কথা বলছি, এটা আমি পেড প্রমোশন না, ফ্রিতেই ভিডিও করছি, সত্যি কথাই বলবো। আমি তমলুকের এক জায়গায় মোমো খাই সব সময়, সে দোকানটা এখন বন্ধ হয়ে গিয়েছে। ওই জায়গার মতো মোমো আমি কোনো জায়গায় খাইনি, ঠিক আছে? এক নম্বর মোমো, আর স্যুপটাও একদম এক নম্বর। তমলুকের ওই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর মানে মোমো আর স্যুপ যদি আমার কোথাও ভালো লেগে থাকে, সেটা হচ্ছে এই মেচেদার ফুড হাবে। রিয়েলি বলছি, এত কম দামে এত সুন্দর, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন স্টিম মোমো আর একটা এগ চাউমিন। আমি এগ চাউমিনটা খেয়ে দেখলাম, এগ চাউমিনটা অতটাও আমাকে ভালো লাগেনি সত্যি বলতে। হাইলি রিকমেন্ড করবো তোমাদের সবাইকে আমি চিকেন স্টিম মোমোটা খাওয়ার জন্য। 30 টাকা মোমোর প্লেট বলে মোমোর সাইজগুলো ছোট করবে তেমন কিন্তু নয়, নর্মালি মোমোর যেরকম সাইজ হয় ঠিক সেরকমই সাইজ। এত কম দামে দিচ্ছে চিকেন স্টিম মোমো, মানে ভেতরে পুর থাকবে না এটা কিন্তু নয়। এই দেখতেই পাচ্ছ ভেতরে পুরে ভরা। চলো তোমাদেরকে এবার আমি অ্যাড্রেসটা বলে দিই। মেচেদাই ব্রিজের আগেই থার্মোল গেটের যে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডের উল্টো দিকের ফুটে লক্ষ্য করলেই তোমরা দেখতে পেয়ে যাবে ফুড হাব। এখন দুর্গাপুজো হচ্ছে, দুর্গাপুজোর যে প্যান্ডেলটা হয়েছে থার্মোল গেটের কাছে, ওই প্যান্ডেলের ঠিক উল্টো দিকেই ফুড হাব। তোমরা অবশ্যই আসো তোমাদের বন্ধু বান্ধবকে নিয়ে এখানে। আর যারা যারা মেচেদা থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না।